হ্যালো বন্ধুরা, ঘড়িতে বাজতেছে এখন ঠিক 5টা 5। আমি সাকিব বের হয়েছি আজকে। আমরা যাবো একটা রেস্টুরেন্টে যেখানে সকাল সকাল যেতে হয়। আবার সকাল সকাল গিয়ে এখানে খেতে হয়, আদারওয়াইজ আপনি খাবারটা পাবেন না। দস্তোগীর হোটেল, চট্টগ্রামের বিখ্যাত দস্তোগীর হোটেলে যদি আপনাকে খেতে হয় আপনাকে সকাল সকাল যেতে হবে। আবার সকাল 5টার থেকে মূলত শুরু হয়ে যায়। আপনি যদি 5টা 5:30টার মধ্যে 6টার মধ্যে যেতে না পারেন তাহলে খাবারটা পাবেন না। সো চলেন, আজকে চ্যালেঞ্জটুকু নিয়েছি, দেখা যাক কত ফিল আপ করতে পারি। তা আমি সাকিব বের হয়েছি সকাল 5টায় দস্তোগীর হোটেলের উদ্দেশ্যে, ওদিকে যাচ্ছি। Let's see আমরা যে কী পাই। আমি আমার রুম একটা পড়ে রাখি, আমার বাসা থেকে হাঁটতে হাঁটতে বের হয়েছি। এখান থেকে কোনো গাড়ি নাই, এখান থেকে কোনো সিএনজি নাই। সো এখান থেকে বদার যাবো, বদার থেকে ডাইরেক্ট গাড়ি করে আমরা সরাসরি চলে যাবো দস্তোগীর হোটেলে। দস্তোগীর হোটেলের যে লোকেশন সেটা হচ্ছে চট্টগ্রামের জামাল খান মোড়, চেরাগি পাহাড়ের দিকে। সো এক্সাক্ট লোকেশন আমি এখনও জানি না, কারণ আমার খাওয়া হয়নি। সো ওখানে গিয়ে জামাল খান মোড়, জামালখানে যাবো। ওখান থেকে আন্দরকিল্লার পথ দিয়ে চেরাগি পাহাড় আছে, চেরাগি পাহাড়ের মোড়েই মূলত হোটেলটা। ওখানে আপনাকে সকাল সকাল যেতে হবে, কারণ সকাল সকাল যদি আপনি না যান আপনি খাবারটা পাবেন না। সো ওখানে যেটা আমি শুনেছি যে সকাল সকাল থেকে মানুষ ওখানে ভিড় ধরে এবং ওখানে খাওয়ার জন্য মানুষ টাইম ধরে। সো এটা কতটুকু বাস্তব, এটা কি আসলে একটা মিথ নাকি সত্য, এটা আমরা আজকে জানবো। সো আমি এখন হাঁটছি, আমাকে প্রায় 2 কিলোমিটার মতো হাঁটতে হবে, কারণ এখানে কোনো গাড়ি নেই। সো গাড়ি আমি হয়তো বদার গিয়ে পাবো 2 কিলোমিটার পরে। আমার বাসা থেকে বদার যেতে হয়। সো এই পথে কিছু সিএনজি থাকে, তো ওগুলো যেহেতু নাই, সেজন্য আমাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এরপর আমরা ওখান থেকে গাড়ি নিয়ে নেবো। সেই হোটেল অনেক ডেডিকেশন ঘুমাতে করেছি। সকালে ঘুমাতে করা আমার জন্য অনেক টাফ। যতগুলো কাজ আছে তার মধ্যে সবচেয়ে টাফেস্ট ওয়ার্ক হচ্ছে আমার জন্য সকালে ঘুমাতে ওঠা। আমি সারা রাত জাগতে পারবো, সকালে উঠতে পারবো না। সব তোমার জন্য উঠেছি। যদি খাবারের রিভিউ খারাপ হয় তার মানে ইয়ে কটা ব্যাড থিং। ওকে, সো বুঝতে পারলে যেটা চ্যালেঞ্জ যে কতটুকু আমাকে ইমপ্রেস করতে পারে। ফাইনালি বন্ধুরা বদার চলে এসেছি। প্রায় আমি 5টা রাতে শুরু করেছি, এখন 5টা 25। সো 20 মিনিটের মতো লেগেছে 2 কিলোমিটার মতো কভার করতে। সো এখান থেকে আমি গাড়ি পাবো আশা করি। সো বদার চলে এসেছি মানে মোটামুটি একটা যুদ্ধ জয় হয়ে গিয়েছে। আমাকে সামহাও ছাড়া বসাতেই হবে যাতে আমি ভালো কোয়ালিটির খাবারটা পাই। So let's see. So আমাদের এখান থেকে গাড়ি নিতে হবে, দেখি ওখানে গাড়ি পাওয়া যায় কিনা, রিক্সা নিয়ে যেতে হবে। Let's see কি হয়। অনেক কষ্ট করে একটা রিক্সা ম্যানেজ করছি, ওখানে গাড়ি ছিল না, লোকাল গাড়ি ছিল না, রিক্সা ছিল না। সো একটা রিক্সা ম্যানেজ করছি কষ্ট মষ্ট করে, কারণ সকাল সকাল এখনো সব কিছু চালু হয় নাই, মাত্র ফজর আজান দিচ্ছে। সো অনেক কষ্টে একটা রিক্সা ম্যানেজ করা হয়েছে। সো let's see, আমরা যাচ্ছি, আসতেছি দস্তোগীর হোটেল। ফজরের নামাজ পড়ার জন্য একটা বিরতি ছিল।
আমরা আমাদের গন্তব্যের খুবই কাছাকাছি, সো একটু পরে দস্তোগীর হোটেলে পৌঁছে যাবো। এই হচ্ছে আমাদের দস্তোগীর হোটেল এবং রেস্টুরেন্ট। সো দেখছেন সকাল থেকে প্রচুর ভিড়, প্রচুর মানুষ এখানে জমা হয়েছে। সো ঢুকে দেখি কি অবস্থা, বসলাম, হাতটা ধুয়ে আসলাম, ফ্রেশ হয়ে নিলাম। সো আশেপাশে মানুষের অবস্থা দেখেন যে সকাল 5টা 5:30 বাজছে, 6টা বাজছে। সো এর মধ্যে মানুষের আনাগোনা, যেহেতু আজকে উইকডে ছিল, অন ডে ছিল, ওই জন্য মানুষ এত কম ছিল, কিন্তু প্রচুর মানুষ এখানে থাকে। তো সবাই নলা খেতে আসছে, নেহেরি খেতে এসেছে। সো এখানকার যারা কারিগর আছে তারা সবসময় ব্যস্ত সময় পার করে, পরোটা বানাচ্ছে, নাউটি বানাচ্ছে। আপনি পরোটা দিয়েও খেতে পারেন নেহেরি, নাউটি দিয়েও খেতে পারেন। সো সবগুলো দুটোই একসাথে চলছে, প্রচুর ব্যস্ততার সময় যায় ওদের সকালে সকালে। সো এখানে নেহেরি দেখতে পাচ্ছেন, গরুর যে নলা বা নেহেরি যেগুলো আছে ওগুলো রেডি করছে। সো দেখতে খুবই ডেলিশিয়াস মনে হচ্ছে, প্রচুর ঘন একটা ঝোল, খেতে খুবই ভারী মজা হবে মনে হচ্ছে। সো যারা খেতে চান তারা সকাল সকাল আসতে হবে এবং এটার মজা নিতে পারবেন। সো যত আর্লি আসবেন তত ভালো পাবেন, তত ফ্রেশ পাবেন। আদারওয়াইজ আপনাকে ওয়েট একদম তলারগুলো খেতে হবে, তলা থেকে নিয়ে খেতে হবে। সেটা যেটা হচ্ছে নলার মধ্যে যে মগজটা থাকে ওইটাই খুবই মজার হয় আর কি। সো আপনি যে কোনো প্রাইসের নিতে পারেন, ছোটো প্লেটেরও নিতে পারেন, বড় প্লেটও নিতে পারেন। সো এখানে চুলার উপর রেখেছে, গরম গরম খেতে আসলে বেশি মজা। সো আমাকে দিয়ে দিয়েছে নেহেরি। সো আমার নেহেরির পিসটা বড় ছিল এবং সাথে আমি নাওটি নিয়েছিলাম, নাওটির সাথে একটা পরোটা নিয়েছিলাম পরে। সো গরম গরম ধোয়া উঠছে, খেতে খুবই মজা। বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করছি। সো প্রথম বাইট নিচ্ছি, অনেক মজা ছিল, কিন্তু অত মজা পাবেন না যদি আপনি এর চেয়ে বেটার কোনো এক্সপিরিয়েন্স করেন। সো এটা হচ্ছে নলার ভিতর থেকে যে মগজটা ওটা বের করেছি।
দস্তোগীর হোটেলে খাওয়াটা হচ্ছে একটা চ্যালেঞ্জের বিষয়, কারণ আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, ঘুম স্যাক্রিফাইস করতে হবে, তারও শীতের সকালে। সো আজকে আমি এই চ্যালেঞ্জটা নিয়েছি। সকাল সকাল আর্লি ঘুমের থেকে উঠেছি এবং আসলাম, এসে প্রচুর মানুষের ভিড় ছিল। এবং যদি খাবারের কথায় আসি, খাবার 10-এর মধ্যে 7 out of 10 দেওয়া যাবে। ওরকম <coughs> কেউ যদি অনেক বড় লেভেল এক্সপেকটেশন নিয়ে আসেন একটু হতাশ হবেন। ফ্লেভার ওরকম ভালো পাইনি আসলে, বাট আমাকে নড়া সে সাইজটা ভালো দিয়েছিল, কারণ হচ্ছে ওই আমাকে একটু ওয়েটের ফ্লেভার দিয়েছিল, সো ওই জন্য আমি পেয়েছি। বাট র্যান্ডম সাইজ ভালো ছিল এবং আপনি নাওটি দিয়ে খেতে পারবেন, পরোটা দিয়ে খেতে পারবেন। সো যারা ওই চ্যালেঞ্জটুকু নিতে পারবেন সকালে আর্লি উঠে অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করার প্রয়োজন। আস্তে আস্তে সকাল হওয়া শুরু করছে, যতই দিন গড়াবে সকাল হওয়া শুরু করবে তত না পাওয়া চান্সেস বেড়ে যাবে। সো আর্লি 5টা বাজে ঘুম থেকে উঠে এখানে চলে আসার চেষ্টা করবেন। 4টার আগে ঘুমাতে উঠবেন, 5টার আগে ঘুমাতে উঠবেন, দেন 5টায় বের হয়ে এখানে আসবেন। যারা দূর থেকে আসবেন তারা তো সময় নিয়ে আসবেন, আগে আর্লি আর্লি চলে আসবেন, নাহলে পাবেন না, তলার দিকে পাবেন, অল অফিসগুলো শেষ হয়ে যাবে। ওই জন্য আগেই চলে আসার চেষ্টা করবেন। সো মোটামুটি সকাল হয়ে গিয়েছে, 7টার মতো বাজতেছে, বাসার দিকে যাচ্ছি। সো এটা একটা চ্যালেঞ্জ ছিল আমার জন্য, সকাল সকাল ঘুমের থেকে উঠে দস্তোগীর হোটেলে আসা, আমার খাওয়া, এটা একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম। সো আমার নেক্সট চ্যালেঞ্জ কী নেওয়া উচিত অবশ্যই যদি কেউ জানাতে চান জানাবেন। আমার অত বেশি সাবস্ক্রাইবার নাই, অত বেশি ফলোয়ার্স নাই। আর যদি মনে করেন যে ফলো করার মধ্যে একটা পেজ বা সাবস্ক্রাইব করার মধ্যে একটা চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। এটা রিকোয়েস্ট থাকবে যদি ভালো লাগে। আর আমি নেক্সট চ্যালেঞ্জ কি নিতে পারি ওটা অবশ্যই জানাবেন, পাশে থাকবেন আশা করি। অনেক রেগুলার ভিডিও আপলোডস হয়, কিন্তু দেখা যাচ্ছে তেমন একটা মানুষ রেসপন্স হয় না। আসলে ফেসবুকে অ্যালগোরিদমটাই ওরকম, অত বেশি রিচ করায় না। সো যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ধন্যবাদ।